তো ফ্রেন্ডস দেখো আমার কিন্তু সব গুছানো কাটানো হয়ে গেছে, সব দেখো এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। তো কালকে রাত্রে লঙ্কা এনেছিল, লঙ্কাগুলো ধুয়ে বোটো ছাড়িয়ে রেখেছি। এটা জল এসে হলে জলটা ছাড়লে পরে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে দিব। তো রান্না বান্না আজকে বিশেষ তেমন কিছু হয়নি, কারণ আজ একাদশী, তার জন্য হয়নি। দেখো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, এই তো সব কাজ কমপ্লিট। তো ফ্রেন্ডস দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আজকে বাসন বেরিয়েছে তার জন্য দেখালাম, না হলে দেখাতাম না, কারণ আজ ছেলে ঘরে ছিল, একসাথেই খাওয়া দাওয়া। দেখো এদিকে ছেলে যাবে ক্রিকেট কোচিং, ও রেডি হচ্ছে, ও রেডি আছে, ব্যাগটা গুছিয়ে নিয়েছে। টিফিনটা বের কর ব্যাগের থেকে। তো ফ্রেন্ডস দেখো আজকে এনেছে হলো সর্ষে শাক, এগুলো বাছতে হবে, আজ আর ধরবোই না, এগুলো কাল বাছবো। আর দেখো এখানে এনেছে হলো, এটা হলো এসে কি বলে জানি, সামা চাল, সামা চাল যেটা একাদশীতে খায়। আর এটা আছে মেরি বিস্কুট। তো দেখো ছেলের জন্য ক্রিকেটের ড্রেস এনেছে, পড়াশোনার নাম নেই, এগুলোই করে যাচ্ছে, পড়াশোনা করে না গো, কি যে হয়। তো দেখো ফ্রেন্ডস আমার রাতের খাবার বানানো হয়ে গেছে। এটা খিচুড়ি, এটা হলো সামা চালের খিচুড়ি। তো good night, bye bye, see you on the next blog, bye.